একটু দেখে বলো তো কেমন লাগছে আমাকে, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। কোথায় যাচ্ছি, কেন সেজেছি পরে বলবো, আগে ইন্ট্রোটা দিই। তো হেই, আমি Puja Lala, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আরও একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি আর মা যাচ্ছি, মানে শাশুড়ি মা, আমরা যাচ্ছি আজকে একটা মন্দিরে পুজো দিতে। তো মা মনস্কামনা মন্দিরে একটু পুজো দিতে যাচ্ছি, সেই জন্যই আজকের এই রেডি হওয়াটা। তো চলো তাহলে বেরোনো যাক মন্দিরে। আমি আর মা রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখতে পাচ্ছ, তারপরে আমরা রওনা দিয়ে দিই। তো আমরা এই নিচে নামছি, তারপর এইখান থেকে আমাদের একটু গলি মতো রাস্তা আছে, তো সেটা পেরোলে তারপর আমাদের ধরতে হবে টোটো। তো সেই টোটোতে দেখতে পাচ্ছ আমরা উঠে গেছি, আর এই টোটো ধরে আমরা যাচ্ছি এখন মন্দিরে। তো এই টুকটুক করে কথা বলতে বলতে মা আর আমি পৌঁছে গেছি মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ মা মনস্কামনা মন্দির, অনেক পুরানো মন্দির এইটা। আর দেখতে পাচ্ছ কত ভক্ত পুজো দিতে এসেছে। তো আমরা এখানে নেমে ফার্স্টে আমরা চলে যাই মিষ্টি নিতে, মানে ঠাকুরকে যে ভোগটা দেব। তো সেই জন্য মা আর আমি এইখানে ডিসাইড করছিলাম কোনটা মিষ্টি নেওয়া যায়। আমি নিলাম এই লাড্ডুটা, আর মা নিল এইখানে একদমই গরম তৈরি হচ্ছিল কাঁচা সন্দেশ গুড়ের, তো সেইটাই মা নিল, আর আমি নিলাম লাড্ডু। তারপরেই চলে আসলাম এই মন্দিরে আমরা পুজো দিতে। এসে দেখি কত লোকজন এইখানে পুজো দিচ্ছে। আসলে প্রতিদিনই এই রকমই পুজো হয় মায়ের মন্দিরে শুনেছি। যখনই আসি এত ভিড় থাকে, দেখতে পাচ্ছ লাইন দিয়ে সবাই প্রসাদ নিচ্ছে, আর কতজন বসে আছে এখানে পুজো দেখার জন্য, আর যারা আমাদের মতো ভোগ দিয়েছে। তো দেখতে পাচ্ছ আমিও আর মাও ভোগ দিয়ে দিলাম এইখানে, আর এইখানে পুজো শুরুও হয়ে গেছে। তো তারপর একটু আমাদের শান্তি জল দিল, তারপর এইখানে লাইন করে আমরা চরণামৃত নিলাম, ঠাকুরের ফুল নিলাম, সিঁদুর নিলাম, তারপর চরণামৃত নিলাম। তো সেগুলো নিয়ে তারপর তিনবার ঠাকুরের চারিদিকটা কি বলে যেন এটা, মানে ঘুরে, যাই হোক আমি আমার মতো দেখলাম। এখানে দেখতে পাচ্ছ মাও এখানে পুজো দেখছে। তো তারপরে এই যে লাইন দিয়ে আমরা এখানে তিনবার ঘুরে মায়ের ভোগ নিই। তো কত লোকজন এইখানে, আর দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা কি সুন্দর লাগে না। আমি শুনেছি সব মাই তো জাগ্রত, বাট এই মা খুব জাগ্রত। তো যাই হোক, এখানে আমরা পুজো দিয়ে এই দেখতে পাচ্ছ মায়ের কোলে ভোগ আমরা নিয়ে তারপর টোটো উঠে রওনা দিয়ে দিই। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
দাও খোলো।
আর এই দেখতে পাচ্ছ বাড়ি এসে আমরাও একটু করে প্রসাদ নিয়ে নিলাম, সবাইকে একটু প্রসাদও দিয়ে দিলাম। তারপর যাই হোক, আমাদের এই সন্ধ্যেটা এইভাবেই কাটলো। তোমরা কে কে যাও এই মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
ডাইনিং।
দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।